আজ প্রায় 20 দিন পর পূজাদির বাড়িতে আবার shooting য়ের জন্য যাচ্ছি। এই 20 দিন কিছু পার্সোনাল কারণের জন্য আমাদের shooting টা বন্ধ ছিল। সকাল 8টার মধ্যে রেডি হয়ে চলে গেলাম পূজাদির বাড়িতে। তো আমরা পৌঁছে গেছি পূজাদির বাড়িতে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের শ্যুট শুরু হয়ে যাবে। প্রিয়তোষ নিজের ক্যামেরা আর গিম্বেলটা সেট করে নিচ্ছে, আর এই দিকে দীপু আমাদের শ্যুটের জন্য ডেকোরেশন করছে। আর রসগোল্লা থেকে ভেবো না যে এটা আমাদের খাওয়ার জন্য, এটা অ্যাকচুয়ালি শ্যুটে লাগবে তার জন্য।
মানে শ্যুট শেষ হলেই কপাত করে মুখে।
তাই তাই বলছিস দাদা?
এরপরেই আমাদের শ্যুট শুরু হয়ে গেল। আর আজ একটু চাপের মধ্যেই ছিলাম, কারণ আমরা ছাড়াও আজ বাইরের আর্টিস্টও ছিল। বাইরের আর্টিস্ট যখন আসে শ্যুট করতে তখন একটু চাপের মধ্যে তো থাকতেই হয়, কিন্তু কিচ্ছু করার নেই, শ্যুট তো করতেই হবে। একটার পর একটা সিন কমপ্লিট হচ্ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে সবকটা সিনই ছিল আমাদের লিভিং জোনে, আর এখানে এসি বলে কিচ্ছুই নেই। একটা কুলার আছে আর কিছু ফ্যান আছে, কিন্তু সেগুলো তো চালানো যাবে না, কারণ ডায়লগের সিন চলছে। দিদিকে এবার সত্যি বলতেই হবে যে লিভিং জোনেও যেন দুটো এসি বসায়, নাহলে আমাদের সত্যি এত কষ্ট হয় বলে বোঝানো যাবে না। অ্যাট লাস্ট আমাদের লিভিং জোনের শ্যুট এখন কমপ্লিট হলো। এইবার আমরা যাব বেডরুম জোনে, মানে এসির মধ্যে। সত্যি কথা বলতে এসির মধ্যে শ্যুট করা কিন্তু মজাই আলাদা, না কোনো কষ্ট, না কোনো ঘাম, না কোনো গরম। এই 40 ডিগ্রির মধ্যেও আমরা কিন্তু খুব মজায় আছি, মানে আপাতত, এর আগে ছিলাম না। কিন্তু এই সুখ যে কতক্ষণ থাকবে সেটা আমরাও জানি না, কারণ আমাদের জোন বারবার পরিবর্তন হয়। আমাদের শ্যুট চলছিলই, তার মধ্যে আমরা একটা সারপ্রাইজ পেয়ে গেলাম, মানে প্রিয়াঙ্কা দি চলে আসলো। আর কেন আসলো সেটাও তোমাদের দেখাচ্ছি।
এই যে হলো সেই পুরীর ঐতিহাসিক চাবি রিং, যা আমি লাস্ট এক সপ্তাহ ধরে লুকিয়ে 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 রেখে বেড়াচ্ছি।
সামনে দিকে কেন যাচ্ছে?
ওদের গোপুদার জন্য যেখানেই গিফট দেখছে সেটা নিয়েই চলে যাচ্ছে। জানি না এত কাকে দিচ্ছে, কোনো ইনফরমেশন আমার কাছে নেই। এটা লাস্টেরটা হচ্ছে প্রেম সেনের, ওদের তিনজনে হয়ে গেছে।
কদিন আগেই প্রিয়াঙ্কাদির ব্লগে দেখেছিলাম দিদি পুরীতে গেছে, সেখানে গিয়ে গোল্ডকে ন্যাড়া করেছে, তার একটা মানসিক ছিল সেই কারণে। তো আজ দিদির বাড়িতে শুটে এসে দিদি দেখলাম আমাদের কথা মানে ভোলেনি আর কি, আমরা যে কজন কাজ বাজ করি আর কি তাদেরকে আর স্বর্ণ দেওয়ার জন্য এই যে চাবির রিং নিয়ে এসছে আমাদের জন্য। অ্যাট লাস্ট রাত 9টার পরে আমাদের শ্যুটটা কমপ্লিট হলো। একদিনে দুটো শর্ট ফিল্ম কমপ্লিট করা খুবই চাপের ছিল, আর এমনিতে যা ওয়েদার, 40-এর ওপরে গরম পড়েছে, খুব কষ্ট হচ্ছিলো। শুধু একটাই ভালো ছিল, যখন বেডরুমে সিন হচ্ছিলো তখন একটু এসির মজা পাচ্ছিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।